আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব গর্ভাবস্থায় হাঁসের ডিম খাওয়া উচিত নাকি মুরগির ডিম। হাঁসের ডিম মুরগির ডিমের তুলনায় পুষ্টিতে বেশি সমৃদ্ধ, বিশেষ করে প্রোটিন, চর্বি, ভিটামিন ও মিনারেল বেশি থাকে, তবে ক্যালোরি ও কোলেস্টেরলও বেশি। গর্ভাবস্থায় গর্ভবতী মায়ের জন্য উচ্চ পুষ্টিগুণ প্রয়োজন, যেমন protein, iron, calcium, folate, vitamin D ইত্যাদি। এগুলো শিশুর বৃদ্ধিতে সহায়ক। তবে সাথে সাথে কিছু ঝুঁকিও মাথায় রাখতে হবে। অতিরিক্ত কোলেস্টেরল খাওয়া গেলে হার্টের সমস্যা বাড়তে পারে। হাঁসের ডিমের কুসুমে কোলেস্টেরল বেশি থাকে, তাই নিয়ন্ত্রিতভাবে খেতে হয়। হাঁসের ডিমে স্যালমোনেলা জীবাণুর ঝুঁকি তুলনামূলক বেশি, বিশেষ করে যদি সঠিকভাবে সিদ্ধ না করা হয়। গর্ভাবস্থায় স্যালমোনেলা সংক্রমণ মারাত্মক হতে পারে। ডায়রিয়া, বমি, জ্বর এবং গর্ভের শিশুর উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। এবার তাহলে বলা যেতে পারে কোন ডিম বেশি নিরাপদ। মুরগির ডিম গর্ভাবস্থায় বেশি নিরাপদ, কারণ নিয়মিত পাস্তুরাইজ এবং স্বাস্থ্যসম্মত উৎপাদন হয়। সিদ্ধ করে খেলে জীবাণুর ঝুঁকি কম, পুষ্টিগুণও যথেষ্ট, বিশেষত যদি দিনে এক থেকে দুইটা মাত্রা বজায় রেখে খাওয়া যায়। হাঁসের ডিম খাওয়া যেতে পারে, তবে অবশ্যই সম্পূর্ণ সিদ্ধ করে খেতে হবে। পরিমাণে সীমিত রাখতে হবে, সপ্তাহে এক থেকে দুইটি। যদি অতিরিক্ত চর্বি বা কোলেস্টেরলের সমস্যা থাকে, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ওজনাধিক্য, হাঁসের ডিম এড়িয়ে চলাই ভালো। গর্ভাবস্থায় নিয়মিত খাওয়ার জন্য মুরগির ডিম বেশি উপযোগী এবং নিরাপদ। হাঁসের ডিম মাঝে মধ্যে খাওয়া যেতে পারে, তবে ভালোভাবে সিদ্ধ করে এবং সীমিত পরিমাণে। ডিম অবশ্যই সম্পূর্ণ সিদ্ধ এবং কুসুম শক্ত হয়ে গেছে এমন খেতে হবে। অর্ধসিদ্ধ কাঁচা ডিম বা দুধের সাথে কাঁচা ডিম মিশিয়ে খাওয়া নিষিদ্ধ গর্ভাবস্থায়। ডিম খাওয়ার সাথে সাথে প্রচুর পানি ও সবজি খাওয়া উচিত, যাতে হজমে সুবিধা হয়। যদি ডাক্তারের পরামর্শ থাকে, যেমন কোলেস্টেরল সমস্যা, তবে সেই অনুযায়ী ডিমের পরিমাণ নিয়ন্ত্রণ করতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।